নমস্কার বন্ধুরা, Food Rewind Bangla তে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের রেসিপিটা আমি শুরু করছি। আজকে আমি তোমাদের সাথে সিদ্ধ ডিম দিয়ে খুবই টেস্টি একটা রেসিপি শেয়ার করব। এইভাবে তোমরা একবার অবশ্যই বাড়িতে বানিয়ে দেখো, আশা করছি ভালো লাগবে। তো আজকের রেসিপির জন্য আমি এখানে নিয়েছি চারটে সিদ্ধ ডিম। ডিম তোমরা তোমাদের প্রয়োজন মতো কম বেশি করে নিও। আর সব ডিমগুলোকে আমরা এইভাবে স্লাইস করে কেটে নেব। এবার যে ইয়েলো পার্টটা রয়েছে ওটাকে আমরা আলাদা করে নেব। দেখো ঠিক এইভাবে আমাদের ডিমগুলোকে কেটে আর ইয়েলো পার্টটাকে আলাদা করে নিতে হবে। রুটি, ভাত, পরোটা যার সঙ্গে মর্জি তোমরা আজকের এই রেসিপিটা খেতে পারবে। তো চলো এভাবেই বাকি ডিমগুলোও কেটে নেব। এবার কড়াইতে নিয়ে নেব দু চামচ তেল। তেল গরম হয়ে গেলে আমরা দিয়ে দেব যে ডিমের সাদা অংশটা। দু মিনিট আমরা গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে ভেজে নেব ডিমগুলোকে। অনেক বেশি কালার চেঞ্জ করতে হবে না, বাস দু মিনিটের জন্য ভেজে নিলেই হয়ে যাবে। দু মিনিট পর আমরা তুলে নেব। বন্ধুরা, আজকের রেসিপিটা তোমরা কোন গ্রাম থেকে বা কোন শহর থেকে দেখছো আমাকে কমেন্ট বক্সে অবশ্যই বলো। কড়াইতে আমি আরও দু চামচ তেল নিয়ে নিলাম। দিয়ে দেবো এখানে এক চামচ গোটা জিরে। জিরা যখন ভাজা হয়ে যাবে দেবো এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে ছোট ছোট টুকরো করে কেটে। পেঁয়াজকে আমাদের ভেজে নিতে হবে যতক্ষণ না পেঁয়াজের কালার চেঞ্জ হচ্ছে। পেঁয়াজ যখন আমাদের ভাজা হয়ে যাবে, হালকা কালার চেঞ্জ হয়ে যাবে, আমরা দিয়ে দেব এখানে দেড় চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। ঝালটা অবশ্যই তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী কম বেশি করে নিও। দিলাম এখানে হাফ চামচ হলুদ গুঁড়ো আর লবণ দেব স্বাদ মতো। অল্প একটু জল দিয়ে মশলাটাকে ভালো করে দু মিনিট ভেজে নিলাম। মশলাটা যখন ভাজা হয়ে যাবে দেব এখানে দুটো মিডিয়াম সাইজের টমাটারকে ছোট ছোট টুকরো করে কেটে। দিয়ে দিলাম এখানে এক চামচ গোলমরিচের গুঁড়ো, হাফ চামচ গরম মশলা। অল্প একটু জল দিয়ে মশলাটাকে ততক্ষণ কষিয়ে নেব যতক্ষণ না টমাটার আমাদের হালকা সফট হচ্ছে। তো ভালো করে মিক্স করে আমরা গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ঢাকা দিয়ে দেব তিন চার মিনিটের জন্যে। আর বীজখানে খুলে তোমরা একবার চেকও করে নিও। তিন চার মিনিট পর মশলাটা যখন আমাদের ভালোভাবে ভাজা হয়ে যাবে, আর দেখেই বুঝতে পারছো টমাটারও পুরোপুরিভাবে সফট হয়ে গেছে, দিয়ে দেব এখানে ডিম। ইয়েলো যে ভাগটা রয়েছে ওটাও দিয়ে দেব আর যে সাদা অংশটা ওটাও দিয়ে দেব। ভালো করে মশলার সঙ্গে মিক্স করে দেব এখানে ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দেওয়ার পর ভালো করে মিক্স করে আমরা গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ঢাকা দিয়ে দেব তিন চার মিনিটের জন্যে।
আজকের এই রেসিপিটাতে আমরা জল ব্যবহার করব না, একদম লো ফ্লেমেতে আমাদের ঢাকা দিয়ে দিতে হবে তিন চার মিনিটের জন্যে। বীজখানে খুলে তোমরা একবার চেকও করে নিও। তিন চার মিনিট পর আমাদের খুবই টেস্টি ডিমের কারি তৈরি হয়ে গেল। যতক্ষণ না তোমরা এইভাবে একবার বাড়িতে বানিয়ে খাচ্ছ, তোমরা বিশ্বাসই করবে না এটা কতটা টেস্টি হয়েছে খেতে। তো বন্ধুরা, রেসিপিটা বাড়িতে বানাও, খাও, তারপরে বলো তোমাদের কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করো। তো নতুন কোনো রেসিপির সঙ্গে আবার দেখা হবে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।